নমস্কার বন্ধুরা, আমি অলোক রঞ্জন, আপনাদের সবথেকে প্রিয় চ্যানেল বাইশ বর্ধমানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এবং এই ভিডিওটিতে এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তবে বন্ধুরা, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখবেন এই ভিডিওর শেষে একটা লাল রঙের সাবস্ক্রাইব লেখা বটন আছে, যেটাতে ক্লিক করার পর কালো রঙের বেল আইকন ভেসে উঠবে। আপনি যদি সেটাতেও ক্লিক করে রাখেন তাহলে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আপনি সবার আগে খবরগুলো জানতে থাকবেন। তো দেরি না করে বন্ধুরা আসুন আলোচনা করা যাক এই ভিডিও সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে। তবে অনেকের মনের মধ্যে একটা সংশয় রয়েছে যে আমরা যদি টুয়েলভ পাসের অর্থাৎ গ্রুপ ডি পোস্টগুলোতে অ্যাপ্লাই করি তাহলে কি এনটিপিসি অর্থাৎ গ্র্যাজুয়েশন যোগ্যতার পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবো, বা টুয়েলভ পাসের পোস্টের জন্য আমরা একটা রিজিয়নে অ্যাপ্লাই করলাম এবং এনটিপিসির জন্য আমরা অন্য রিজিয়নে অ্যাপ্লাই করলাম, এমনটা কি করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য বলে দিই যে আপনারা পরিষ্কারভাবে জেনে নিন যে আপনি যদি কলকাতা রিজিয়ন সিলেক্ট করেন তাহলে টুয়েলভ পাসটাও আপনাকে কলকাতা রিজিয়নে করতে হবে এবং এনটিপিসিটাও আপনাকে সেম রিজিয়নে করতে হবে, যদি আপনি এনটিপিসির যোগ্যতা পূরণ করেন তো। অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েট হন তাহলে আপনি টুয়েলভ পাসেরটাও করতে পারবেন গ্রুপ ডি এবং এনটিপিসি গ্র্যাজুয়েশন যোগ্যতাটাও করতে পারবেন। আর যদি এইচএস পাস হন তাহলে তো এনটিপিসির কোনো গল্পই নেই। কিন্তু আপনাকে যখন অ্যাপ্লাই করতে হবে তখন একটাই আরআরবি সিলেক্ট করতে হবে। আপনি অর্থাৎ আপনি কলকাতা রিজিয়নে যেহেতু এনটিপিসি সিটটা বেশি আছে এখানে এনটিপিসি করলেন এবং মালদাতে হয়তো অন্য সিট বা অন্য কোনো রিজিয়নে অন্য গ্রুপ ডি সিটটা বেশি আছে সেখানে করে দিলেন, এমনটা কিন্তু করতে পারবেন না। তাহলে আপনারা শুরুতেই এটা ক্লিয়ার করে নিন যে আপনাকে যে রিজিয়নটা চুজ করতে হবে দুটো পোস্টেই সেই রিজিয়নেই অ্যাপ্লাই করতে হবে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেটি হলো Government of India Ministry of রেলওয়েজের সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ, অর্থাৎ যেটাকে আমরা সিইএন বলে জানি। যে কোনো রেল ডিপার্টমেন্টের নোটিশ যখন বেরোয় তখন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারে সিইএন বলে লেখা থাকে, অর্থাৎ সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, যেটা আরআরসি এক বাই দু হাজার উনিশ এক লক্ষ তিরিশ হাজার সিট বেরোনোর যে কথা ছিল এবং অলরেডি ঘোষণা হয়ে গেছে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আগামী বারো তারিখে অর্থাৎ বারোই মার্চ রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে জানানো হবে বিস্তারিতভাবে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কখন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। সেটি বারোই মার্চ বিকেল পাঁচটার সময়ই কিন্তু রেলওয়ে ওয়েবসাইটে পাবলিশড হবে। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে সমস্ত রেলওয়ে রিক্রুটমেন্ট সেলগুলো রয়েছে, রিজনাল রিক্রুটমেন্ট সেল, সেটি হলো ভারতবর্ষে এই মুহূর্তে আটটা আটটা ষোলোটা।
তবে এদের মধ্যে আপনার ট্যালেন্ট অনুযায়ী এবং টোটাল সিট সংখ্যা অনুযায়ী কোন রিজিয়নে কত সিট আছে এবং আপনার ট্যালেন্ট কেমন, অর্থাৎ আপনি কোন কোন ধরনের পরীক্ষা পাশ করার ক্ষমতা রাখেন, রিটেন এক্সাম ক্লিয়ার করার ক্ষমতা রাখেন, সেই সমস্ত বিচার বিশ্লেষণ করে সিট সংখ্যা অনুযায়ী ভেবে দেখে কোন রিজনে অ্যাপ্লিকেশন করলে আপনার জন্য ফ্রুটফুল হবে, অর্থাৎ আপনি লাভবান হবেন, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তবে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এই লিস্টটি আমি যারা আমাদের বাঙালি বা কলকাতা এরিয়ার বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা বসবাস করেন তাদের সুবিধার জন্য, সেই এলাকার পরীক্ষার্থীদের সুবিধার জন্য আমি টোটাল চারটে ডিভিশনকে বেছে নিয়েছি। এক নম্বর কলকাতা, মালদা, শিলিগুড়ি এবং গুয়াহাটি। অর্থাৎ আমরা যারা বাঙালি তারা এই যে চারটে রিজিয়ন রয়েছে, এই চারটে রিজিয়নের মধ্যে কোনটাতে অ্যাপ্লাই করলে আমাদের সুবিধা হবে, কোনটায় কতগুলো সিট রয়েছে, এই সম্পর্কিত ডিটেলস আমি এখানে লিখে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, টুয়েলভ পাস যে পোস্টগুলো রয়েছে, টুয়েলভ পাস কলকাতা সার্কেলে টোটাল এগারোশো আটান্নটা পোস্ট রয়েছে এবং এনটিপিসি অর্থাৎ গ্রাজুয়েশন যোগ্যতায় রয়েছে সতেরোশো একানব্বই, টোটাল দু হাজার নশো উনপঞ্চাশটা সিট রয়েছে, অর্থাৎ প্রায় তিন হাজার। রেল আরআরবি থেকে জানা হয়েছে জানানো হয়েছে যে প্রত্যেকটা সিটের এগেনস্টে কুড়ি জন করে ডাকবে। অর্থাৎ এই যে কলকাতা রিজিয়নে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তিন হাজার সিট রয়েছে কলকাতা রিজিয়নের মধ্যে। এই কলকাতা রিজিয়নে তিন হাজার সিটে কুড়িটা করে হলে প্রায় ষাট হাজার ক্যান্ডিডেটকে ডাকার কথা। সিমিলারলি মালদা ডিভিশনে রয়েছে টুয়েলভ পাসের জন্য হচ্ছে তিনশো দুজন এবং এনটিপিসি অর্থাৎ গ্র্যাজুয়েশনের জন্য তিন চারশো একচল্লিশ জন। আবার শিলিগুড়িতে এইচএসের একশো চুয়াত্তর, যেটাকে আমরা গ্রুপ ডি বলছি, এবং এনটিপিসি যেটা নন টেকনিক্যাল পোস্ট যেগুলো রয়েছে সেটা দুশো উনসত্তর, টোটাল হচ্ছে চারশো তেতাল্লিশ শিলিগুড়ি, এক হাজার তেতাল্লিশ মালদা এবং আটশো একান্ন হচ্ছে গুয়াহাটি এবং কলকাতা হচ্ছে তিন হাজার। তো বন্ধুরা, এখানে আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমার সিট সংখ্যা কলকাতাতেই সবচেয়ে বেশি আছে এবং সেই তুলনায় আমরা যদি দেখতে যাই তাহলে কলকাতায় থেকেই ষাট হাজার ক্যান্ডিডেটকে পাশ করানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা ভীষণভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে এই ষাট হাজার ক্যান্ডিডেটই কিন্তু নতুন নতুন ক্যান্ডিডেট নাও হতে পারে, অর্থাৎ সাত হাজার ষাট হাজার ক্যান্ডিডেটটাই কিন্তু আপনার আলাদা আলাদা পার্সন না হতে নাও হতে পারে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করুন যে যে গ্রুপ ডির ক্ষেত্রে টোটাল আঠেরোটা পোস্ট রয়েছে, যে আঠেরোটা বিভিন্ন রকম, কিছু কিছু পোস্ট অফিসিয়াল পোস্ট রয়েছে, কিছু ফিল্ডে ফিল্ডের পোস্ট রয়েছে। যেমন গ্রুপ ডির ক্ষেত্রে যখন চাকরি হয় তখন ছেলেদেরকে জেনারেলি ফিল্ডে দেওয়া হয় এবং মেয়েদেরকে জেনারেলি অফিস কাজের জন্যই রাখা হয়। অর্থাৎ টোটাল গ্রুপ ডির আঠেরোটা পোস্ট রয়েছে। এই আঠেরোটা পোস্ট কিন্তু সব রিজিয়নেই যে ভ্যাকেন্সি থাকবে তার কোনো মানে নেই। দেখা গেল কলকাতা সার্কেল হয়তো আঠেরোটার মধ্যে বারোটা পোস্টে খালি রয়েছে, সেই বারোটারই আর ডিপার্টমেন্টে নেওয়া হবে, কিন্তু অন্যান্য রিজিয়নে দেখা যায় তার থেকে বেশি আছে, কোনো জায়গায় কম আছে ইত্যাদি ইত্যাদি। এবং আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এনটিপিসি, অর্থাৎ গ্র্যাজুয়েশন যোগ্যতায় যে পোস্টগুলো রয়েছে নন টেকনিক্যাল, সেখানে টোটাল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে স্ক্রিনে তেরোটা পোস্ট রয়েছে। সেই তেরোটা পোস্টের মধ্যে আমরা জানি, কম বেশি সবাই আমরা জানি যে এক নম্বরে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, দু নম্বরে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, তিন নম্বরে জুনিয়র টাইম কিপার, তারপরে trains clerk, commercial clerk, ticket clerk রয়েছে, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, গুডস গার্ড রয়েছে। আমাদের আমরা অনেকেই জানি যে এই পোস্টটা সম্পর্কে আমরা খুব পরিচিত, যেটা হচ্ছে গুডস গার্ড। এই সাত নম্বরে রয়েছে গুডস গার্ড এবং লাস্টে যেটা তেরো নম্বরে দেখছেন স্টেশন মাস্টার। আগে যে পোস্টটার নাম ছিল এএসএম, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, কিন্তু এবার থেকে আর অ্যাসিস্ট্যান্ট হিসেবে নেওয়া হবে না, সরাসরি স্টেশন মাস্টার হিসেবেই নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই টোটাল তেরোটা পোস্ট, অর্থাৎ প্রত্যেকটা রিজিয়নের এনটিপিসিতে কিন্তু এই তেরোটা পোস্ট রয়েছে। এই তেরোটা পোস্ট মিলে যে ভ্যাকেন্সি রয়েছে সেই তেরোটা পোস্ট এবং গ্রুপ ডি অর্থাৎ এইচএস পাস করা নিয়ে টোটাল কলকাতা সার্কেলে রয়েছে প্রায় তিন হাজার সিট, অর্থাৎ তিন হাজারকে কুড়ি গুণ করলে ষাট হাজার ক্যান্ডিডেটকে ডাকার কথা। তবে আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে এই ষাট হাজার ক্যান্ডিডেটই কিন্তু আলাদা আলাদা ক্যান্ডিডেট নাও হতে পারে। কীরকমভাবে একটু ক্লিয়ারলি জেনে নিন। মনে করুন খুব ট্যালেন্টেড একটা স্টুডেন্ট যে জুনিয়র এক নম্বর যে পোস্টটা রয়েছে আমাদের, বা এক নম্বর বা রয়েছে ধর মনে করুন স্টেশন মাস্টার যে পোস্টটা রয়েছে, সেই স্টেশন মাস্টারে কেউ পাশ করলো, অর্থাৎ স্টেশন মাস্টারের কাট অফ দেখা গেল হয়তো এইট্টি বা এইটটি ওয়ান। সেক্ষেত্রে আবার দেখা গেল যে এএসএম এর ক্ষেত্রে এটা রইলো, কিন্তু গুডস গার্ডের ক্ষেত্রে দেখা গেল হয়তো সেভেন্টি বা কমার্শিয়াল ক্লার্কের ক্ষেত্রে দেখা গেল হয়তো সেভেন্টি ফাইভ। তো এইরকম যদি হয় এবং একটা স্টুডেন্টকে আমি যদি মনে করি যে একটা স্টুডেন্ট পেলো সেভেন্টি ফাইভ বা একটা স্টুডেন্ট পেলো এইটটি ফাইভ, সেই স্টুডেন্টটি যে এইটটি ফাইভ পেলো সে স্টেশন মাস্টারেও কাট অফ ক্লিয়ার করলো, সে গুডস গার্ডেও কাট অফ ক্লিয়ার করলো এবং সে কমার্শিয়াল ক্লার্ক যেটা সত্তর ছিল কাট অফ সেটাও ক্লিয়ার করলো। তাহলে দেখা গেল একটি মাত্র স্টুডেন্ট সে কিন্তু তিনটে পোস্টেই কাট অফ ক্লিয়ার করেছে, অর্থাৎ তিন জায়গাতেই তার নামটা থাকবে। এইভাবে যদি আমরা দেখি তাহলে যেহেতু তেরোটা পোস্ট রয়েছে টোটাল আমাদের এনটিপিসিতে, এমন কোনো স্টুডেন্ট তো অবশ্যই থাকতে পারে যে তেরোটা পোস্টেরই কাট অফ সে ক্লিয়ার করেছে, সে এতটাই ট্যালেন্টেড। সেক্ষেত্রে দেখা যাবে প্রতি একটা স্টুডেন্টই তেরোটা সিট খেয়ে বসে আছে। এরকমভাবে যদি দেখি তাহলে দেখা যাবে যে এই যে ষাট হাজার ক্যান্ডিডেট যদি সবাই খুব বুদ্ধিমান হয় তাহলে ষাট হাজারকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি তাহলে প্রায় পাঁচ হাজার করে পড়ে, পাঁচ তেরো পঁয়ষট্টি মানে প্রায় পাঁচ হাজার করে পড়ছে। অর্থাৎ মাত্র পাঁচ হাজার স্টুডেন্ট যদি খুব ট্যালেন্টেড হয় তারাই কিন্তু এই ষাট হাজার সিটেই তাদের নিজেদের নাম ঘুরিয়ে ফিরিয়ে তুলতে পারে। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমার জন্য কিন্তু ষাট হাজার সিট নেই, অর্থাৎ আমি এই ষাট হাজার জনের মধ্যেই যদি আসি তাও আমার নামটা নাও থাকতে পারে, কিন্তু যদি পাঁচ হাজার ক্যান্ডিডেটের মধ্যে আমি আসতে পারি তাহলে অবশ্যই আমার একটা নাম এখানে উঠবে যে কোনো পোস্টের কাট অফ ক্লিয়ার করার ক্ষেত্রে। এবার বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে আপনার কোথায় অ্যাপ্লাই করা উচিত। তবে যদি এখনও অসুবিধা হয় তাহলে আমি আপনাকে একটা জিনিস বলে দিই যে মনে করুন আপনি খুব ট্যালেন্টেড এবং আপনি যারা আপনার মতো যারা রেলে সিজিএল অর্থাৎ স্টাফ সিলেকশনে সিজিএল পাস করার ক্ষমতা রাখে, রিটেন পাস করেছে অবশ্যই ফাইনাল ক্লিক হয়নি, এমনও যদি কেউ থাকেন যে সিজিএল পাস করতে পারেন, ব্যাংকের পিও পাস করতে পারেন, স্টাফ সিলেকশনের ডিফেন্সের এসআই পাস করতে পারেন, এই টাইপের যে মোটামুটি একটু কঠিন এবং বড় পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষায় যারা পাশ করতে পারেন রিটেন এক্সাম, তারা কলকাতা সার্কেলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে কিন্তু তাদের জন্য ভীষণ সম্ভাবনা রয়েছে। যদি কলকাতাতেই কারো বাড়ি হয় তাহলে তো সেটা খুবই ভালো, তার জন্য ভীষণ ভালো সম্ভাবনা রয়েছে। যদি এর বাইরে কেউ থেকে থাকেন তাহলে তারা মালদা কিংবা শিলিগুড়ি এই ডিভিশনেও তারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ মালদাতেও খুব একটা কম সিট নেই, প্রায় এক হাজার তেতাল্লিশটা টোটাল ক্যান্ডিডেট ডাকবে কুড়ি হাজার আটশো ষাট জন। শিলিগুড়িতেও রয়েছে চারশো তেতাল্লিশটা, খুবই কম, যেখানে মাত্র আট হাজার আটশো ষাট জন ডাকবে, কিন্তু শিলিগুড়িতে খুব কম লোকই যেতে চাইবে, বেশিরভাগ ক্যান্ডিডেট ওখানে যেতে চায় না, যারা দক্ষিণবঙ্গে বাসিন্দা যারা রয়েছে তারা, এবং দক্ষিণবঙ্গে যেহেতু বেশি স্টুডেন্ট এখানে থাকেন তাই তারা শিলিগুড়ির দিকে যেতে চান না, ম্যাক্সিমাম তারা মালদা এবং গুয়াহাটি পর্যন্ত সীমাবদ্ধ থাকেন, বা গুয়াহাটিতে অনেক সময় যেতে চান না। তবে যারা মোটামুটি ট্যালেন্টেড তারা কিন্তু চাইলে গুয়াহাটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন, কারণ এখানেও আটশো একান্নটা সিট রয়েছে, প্রায় সতেরোশো সতেরো হাজার কুড়ি জনকে এখানে ডাকা হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে আপনাকে কোন এরিয়ায় অ্যাপ্লাই করতে হবে। তবুও বারো তারিখের পরে, এই মার্চের বারো তারিখে যখন ফাইনাল নোটিফিকেশান বেরোবে তখন আমি এই সম্পর্কে আবারও একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সেই ভিডিওটিতে হয়তো আরও ভালো করে ক্লিয়ার করে আপনাদেরকে ডিটেলসে বলবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দেখতে থাকবেন আপনাদেরই প্রিয় চ্যানেল BICE Burdwan.